গতকাল রাতে ফেসবুক স্ক্রল করতে করতে ফসিলসের রূপম ইসলামের একটা ভিডিও দেখলাম এবং ভিডিওটা দেখার পরে মনে হলো যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। তার কারণ এই ধরনের সেলিব্রিটিদের আসল চেহারাটা আপনাদেরও দেখা উচিত। আপনারা এদের গান শোনেন, এদের ভক্ত, তো তারা তাদের ভক্তদের সঙ্গে কি ধরনের আচরণ করে, কি ধরনের ব্যবহার করে, সেটা আপনাদের অবশ্যই দেখা উচিত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রূপম ইসলাম সম্ভবত কোথাও প্রোগ্রামে গেছিল এবং তারপরে যখন হোটেলে ফিরছিল, একদল ভক্ত যারা তার গান শোনে তারা তাকে দেখে দাদা দাদা বলে, গুরুদেব বলে, জয়রক বলে ছুটে যায়, একটু সামনে থেকে দেখবে, একটু ছবি তুলবে, এতটুকুই তো ভক্তদের আবদার থাকে। তারা তো আর রূপম ইসলামের ঘরে ঢুকে যেতে চায়নি। রূপম ইসলাম কিন্তু গেটের ভেতরে ঢুকে গেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে আমি এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব।
একবার একবার তাকাও, একবার তাকাও।
কথা শোনো না কেন তোমরা?
একবার একবার তাকাও, একবার তাকাও।
কথা শোনো না কেন তোমরা?
আপনারা শুনলেন রূপম ইসলাম তার ভক্তদের কি ভাষায় সম্বোধন করলো, শুয়োরের বাচ্চা, যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছিল, একটু দাদাকে দেখবে, সামনে থেকে ছবি তুলবে, সেলফি তুলবে, এতটুকুই তাদের আবদার ছিল, তাদেরকে শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করলো রূপম ইসলাম। চাইলে কিন্তু ইগনোর করে চলে যেতে পারতো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, রূপম ইসলাম কিন্তু ভেতরে ঢুকে গেছিল। আর যারা রূপম ইসলামের ভক্ত তারা কিন্তু কোনোভাবেই রূপম ইসলামকে শারীরিক নিগ্রহ করেনি বা কোনো ধরনের বাজে কথা বলেনি। কোনোভাবেই তার শরীর ধরে টানাটানি বা তার গায়ে হাত দেওয়া, যে ধরনের অভিযোগ স্বাভাবিকভাবে উঠে থাকে সেলিব্রিটিদের সঙ্গে তার ভক্তরা নাকি খারাপ আচরণ করে, এরকম কোনো কিছুই কিন্তু রূপম ইসলামের ভক্তরা করেনি। উল্টে তারা গুরুদেব গুরুদেব বলছিল, দাদা দাদা বলে চিৎকার করছিল, জয়রক জয়রক বলছিল, এমনকি গালি দেওয়ার পরেও, খিস্তি দেওয়ার পরে, শুয়োরের বাচ্চা বলার পরেও তারা জয়রক বলে সেখানে হাসি মুখে দাঁড়িয়েছিল। এই হচ্ছে সেলিব্রিটিদের আসল চেহারা। রূপম ইসলাম খুব ভালো একজন গায়ক, অনেক ভালো ভালো গান করেছে, এটা আমি স্বীকার করছি, এটা আমি মোটেই অস্বীকার করছি না, বা তার গান নিয়ে আমি কোনো রকম কথাবার্তা বলছি না, তার গান নিয়ে আমি কোনো রকম সমালোচনা করছি না, সেটা করার যোগ্যতা আমার নেই। কিন্তু ব্যক্তি রূপম ইসলাম, তার যে আচরণ, তার যে ব্যবহার, সেটা নিয়ে আমি সমালোচনা করছি। তার কারণ রূপম ইসলাম তার ভক্তদের যে ভাষায় গালিগালাজ করেছে সেটা মোটেই সমর্থনযোগ্য নয়।
তার ভক্তরা মোটেও তার সঙ্গে কিন্তু বাজে ব্যবহার করেনি। যদি বাজে ব্যবহার করত তাহলে এটা মেনে নেওয়া যেত। তার ভক্তরা কোনো রকম বাজে ব্যবহার কিন্তু রূপম ইসলামের সঙ্গে করেনি। আমার মনে হয় রূপম ইসলাম মদ্যপ অবস্থায় ছিল, সেটা রূপম ইসলামকে দেখেই বোঝা যাচ্ছে। আমি রূপম ইসলামকে পছন্দ করি না। যেদিন দেখেছি একজন সন্ত্রাসবাদীর জন্য মঞ্চ বেঁধে গান করতে, উমার খালিদ ভারতবর্ষ থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করার চক্রান্ত করছিল পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে ষড়যন্ত্র করে, সেই উমার খালিদের জন্য এই বাংলার বুকে মঞ্চ বেঁধে গান করছিল এই রূপম ইসলাম। এই রূপম ইসলাম, নচিকেতা, কবির সুমনদের গান আমি একেবারেই শুনি না, একেবারেই পছন্দ করি না এদের। এদের চরিত্র, এদের আচরণ আমি খুব ভালো করে জানি। এরা চটি চাটা প্রতিবাদী। এদের প্রতিবাদ সমস্ত শাসকের হয়ে, শাসকের বিরুদ্ধে কোনো প্রতিবাদ এরা করতে পারে না। শাসকের কথাই উঠবে, শাসকের কথাই বসবে। এদের আমি খুব একটা পছন্দ করি না। আমাদের রাজ্যে অনেকেই আছে যারা এদেরকে নিয়ে মাতামাতি করে, দাদা দাদা, গুরুদেব গুরুদেব, জয় রক জয় রক বলে একেবারে লাফিয়ে পড়ে, তারপরে শুয়োরের বাচ্চা বলে গালি খায়। তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখুন, কাদের নিয়ে আপনারা মাতামাতি করেন। গান শুনুন, আমি আপনাদেরকে গান শুনতে নিষেধ করছি না, আপনারা গান শুনতেই পারেন, এটা আপনাদের ব্যক্তিগত চয়েস, কিন্তু এদের নিয়ে মাতামাতি করে নিজের বাবা মাকে শুয়োর প্রমাণ করবেন না। আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। 100% খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, 7 দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।